প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্ত হাতে নাতে ধরল স্বামী। কালিয়াচক থানার অদূরে একটি হোটেলে প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো অবস্থায় পুলিশ নিয়ে এসে স্ত্রীকে হাতে নাতে ধরিয়ে দিল স্বামী। এদিন ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেলে। ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাপান্তর সৃষ্টি হয় ওই এলাকায়। কিন্তু কেনই বা আজ পুলিশ ওই হোটেলে অভিযান চালালো? জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামী পুরাতন ষোলো মাইল এলাকার বাসিন্দা। এদিন কালিয়াচকে নিজের কাজে এসেছিল। ঠিক সেই সময় সে তার স্ত্রীকে রাজনগর আগনুটোলা এলাকার এক যুবকের সাথে দেখতে পান। সন্দেহ হতেই তাদের পিছু নেয় স্বামী। তারা শটান কালিয়াচকের ওই হোটেলটিতে ঢুকে পড়ে যান। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও স্ত্রী না আসায় হোটেলের ম্যানেজারের কাছে যান ওই গৃহবধূর স্বামী। তিনি রেজিস্টার দেখতে চাইলে তা দেখাতে অস্বীকার করেন হোটেলের ম্যানেজার। এরপরেই তিনি দ্রুত চলে যান কালিয়াচক থানায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ও হোটেলটিতে আসে। এরপরই হোটেলের একটি রুম থেকে ওই গৃহবধূকে আটক করে মহিলা পুলিশ কর্মীরা। কিন্তু পুলিশের আসার টের পেতেই জানালা ভেঙে পাইপ বেয়ে নিচে নেমে পালিয়ে যায় ওই গৃহবধূর প্রেমিক। ওই গৃহবধূর স্বামীর অভিযোগ, আমার সঙ্গে বেগুনটোলার বাসিন্দা আমার স্ত্রীর গত দু বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের আগে থেকেই তার সাথে একাধিক ছেলের সম্পর্ক ছিল। আমি বিষয়টি আগে জানতাম না। বিয়ের পর প্রায় ছ মাস পরে আমি তার একাধিক প্রেমের বিষয়টি জানতে পারি। আমি এসব করতে বারণ করলে সে আমার সাথে অশান্তি শুরু করে। আমার উপর বেশ কয়েকটি মিথ্যা কেসও করেছে।
আওয়াজ করছে বের।
না, আমি একা এসেছি তো, আমার কে আমার সাথে কেউ নেই, আমার সাথে কেউ নেই, বলে দিচ্ছি, কেউ নেই আমার সাথে, কেউ নেই আমার সাথে। আমাকে কিসের জন্য আপনারা ধরছেন বলেন? আমার সাথে কেউ নেই তো ধরছেন কেন?
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
না, ধরছেন কেন? আমার সাথে কেউ নেই তো।
তুমি এখানে কি করছো তাহলে?
এখানে কি করছো? এখানে তো খাওয়া দাওয়া নেই, রেস্টুরেন্ট তো।
না, খাওয়া দাওয়া নেই না। আমি আমার হাজবেন্ডকে দেখে লুকিয়ে পড়েছিলাম হোটেলে।
হোটেলে লুকাতে এসেছিলা?
না, আমি আমি পেচ্ছাপ পেয়েছিল, হোটেলে পেচ্ছাপ করতে এসেছিলাম।
বাবা,
এটা এটা পেশাব, এটা পেশাব করার জায়গা। কেউ নেই,
এই দাঁড়া, চুপ করে দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া, মুখটা খুলছে না কেন?
একবার দিয়ে দেবো একবারে, চুপ করে না থাকলে।
পেচ্ছাপ করতে এসেছিলাম। এই ভাই,
এই তুমি ছাড়ো না।
আমি বলে দিচ্ছি কিন্তু আমি আমি কিন্তু
এই আবার হাত হাত ধরছিস, চুপ করে দাঁড়িয়ে থাক।
হাত আপনারা ধরেন, আপনাদের হ্যাঁ, এখানে কেউ নেই। আমাকে এমনি হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু কাউকে ছেড়ে দিব না। আমি লয়ারকে আমি ফোন করব।
আচ্ছা করিস, করবি লয়ারকে, থাম।
এরপর স্ত্রী বাবার বাড়িতে থাকতে শুরু করলে আমার নামে ভরণ পোষণের মামলা করে। তার কথায় আজ আমি তাকে তার প্রেমিকের সঙ্গে দেখতে পেয়ে হোটেলে গেলেই হোটেলের ম্যানেজার আমাকে হোটেল থেকে বের করে দেয়। এরপরে আমি পুলিশকে বিষয়টি জানালে পুলিশ এসে অর্ধনগ্ন অবস্থায় আমার স্ত্রীকে আটক করে। তার প্রেমিক জানলা ভেঙে পালিয়ে যায়। আমি বিষয়টি লিখিতভাবে থানায় জানিয়েছি।
আপনারা ভিডিওটা ভাইরাল করিয়েন না প্লিজ। আমার বাড়ির একমাত্র স্যার, আমি কি করব? আপনারা এরকম করছেন।
আমার বাবা নেই, মা নেই, তবু লজ্জা হয়নি? তুমি বিয়ে করে কেন ছাড়লে আমাকে? হ্যাঁ? দেখো দাদা, আমাকে
এখানে বাইরে যত থাকবা পাবলিক প্লেসে তোমারই সমস্যা, বাড়িতে থানা চলো, কেউ ঢুকতে পারবে না।
ভিডিওটা ভিডিওটা কিছু বলিয়েন না।